Hotel বা রেস্টুরেন্ট স্টাইলে কী করে চিকেন উইংস ফ্রাই বাড়িতে বানিয়ে নেবেন সেটাই হলো আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি চিকেন উইংস ফ্রাই। একদম সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আজ আমি আপনাদেরকে চিকেন উইংস ফ্রাই বানিয়ে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। উইংস ফ্রাই বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 300 গ্রাম নিয়েছি চিকেনের উইংস। উইংসগুলোকে এরকম ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম আমি রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। আর একটা পাতিলেবুর হাফ নিয়েছি আমি, নিয়ে ওর রসটাও আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে পাতিলেবুর জায়গায় কিন্তু ভিনিগারও ব্যবহার করতে পারেন। পুরো পাতিলেবুর রসটাই আমি চিপে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা আমি এখানে ফ্রেশ ধনে পাতা, আর 1 থেকে 1.5 টেবিল চামচ দিয়ে দেবো আমি রোস্টেড কাসুরি মেথি। আমি 1.5 টেবিল চামচ দিচ্ছি। আমি এখানে সব কিছুই 300 গ্রাম উইংসের উপরেই দিচ্ছি। আর বড় টেবিল চামচের 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম আমি বেসন, আর 2 টেবিল চামচ দিয়ে দেবো আমি এখানে ময়দা। দিয়ে এখন সমস্ত উপকরণকে আমি খুব ভালো মতন একটু হাত দিয়ে প্রেশার দিয়ে মেখে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে আদা রসুনের পেস্টটা খুব ভালো মতন আমি মাংসর সাথে মিশিয়ে নেব। হাত দিয়ে একটু প্রেশার দিয়ে কিন্তু আমি খুব ভালো মতন মেখে নিলাম। দেখুন মাংসর প্রত্যেকটা পিসের গায়ে খুব সুন্দর লেগেছে। এখন আমি 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চিকেনটাকে সাইডে রেখে দিয়ে উইংস ফ্রাইয়ের একটা আমি সস বানিয়ে নেবো। সেই জন্য আমি 4টে শুকনো লঙ্কাকে আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 6 থেকে 8 কোয়া রসুনকে আমি একটু কুচিয়ে নিয়েছি, দিয়ে এর একটা আমি পেস্ট বানিয়ে নেব। 1.5 ঘন্টা পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা কড়াই বসিয়ে এতে দিলাম পরিমাণ মতন সাদা তেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে নিলাম।
এখন একে একে আমি উইংসগুলো এতে দিয়ে দেব। আমি একবারে সবগুলো দেবো না, আমি তিনটে তিনটে করে উইংস ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামেই রাখবেন। গ্যাসের ফ্লেম যদি হাইতে থাকে তাহলে কিন্তু উপর দিক দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। আমি একদম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে কিন্তু চিকেনের পিসগুলোকে ফ্রাই করে নেব। আমি 4 থেকে 5 মিনিট এক পিঠটা ফ্রাই করে নিলাম। এখন ঠিক 5 মিনিট পর আমি পাল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে দুই দিকে আমি চিকেনের পিসগুলোকে ফ্রাই করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এইভাবে চিকেনের পিসগুলোকে একটু উল্টে পাল্টে দুই দিকেই ভেজে নেব। উইংসগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকেই ভেজে নিলাম। আমি টোটাল 10 মিনিটে ভেজে নিলাম। এখন সেকেন্ড ফেজেও আমি এইভাবে সমস্ত উইংসগুলোকে ভেজে নেব। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে। সমস্ত উইংসগুলো ভেজে আমি ফিরে আসছি। এইভাবে আমি একে একে সমস্ত উইংসগুলোই ভেজে নিলাম। ভেজে নেওয়া উইংসগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। উইংসের আমি একটা সস বানিয়ে নেব, সেই জন্যে কড়াই গরম করে এতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাদা তেল। দিয়ে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি। দিয়ে রসুনকে আমি একটু ফ্রাই করে নেব। যতক্ষণ না পর্যন্ত রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে ততক্ষণ রসুনকে আমি ফ্রাই করে নেব। রসুন দিয়ে রসুনকে আমি মিনিট তিনেক একটু ফ্রাই করে নিলাম। রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজকেও আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে একটু কন্টিনিউ কিন্তু নাড়াতে হবে যাতে পেঁয়াজটা নিচ থেকে লেগে না যায়, পেঁয়াজ যেন ওভার কুক না হয়ে যায়। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর রসুন বাটা। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব। শুকনো লঙ্কা রসুন বাটা দিয়ে আরও মিনিট তিনেক আমি কষিয়ে নিলাম। আমার সসটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা উইংসের পিসগুলো। দিয়ে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব।
আমার আজকের রেসিপি চিকেন উইংস ফ্রাই পরিবেশন করার জন্য একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং ট্রেতে তুলে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।